Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। বেশ কয়েকদিন থেকে আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি জানি, তারও কারণ রয়েছে। আসলে বেশ কয়েকদিন আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ভিডিও এডিট করারও সময় পাইনি। আর বিশেষ এক অনুষ্ঠানও সামনে যেহেতু রয়েছে, তো যাই হোক সবটাই আপনারা আমার ব্লগ দেখলে জানতে পারবেন। এখানে আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিলাম যে আমার পেটটা, আমার টামিটা আসলে কতটা কমেছে। আর এটা কিন্তু আমি কোনো এক্সারসাইজ করিনি জানেন তো, এটা নিজে নিজেই কিন্তু অনেকটাই কমে গেছে। তারপরে এই যে এখানটাতে আরিশকে নিয়ে আমি একটুখানি বসে ওকে দোলাচ্ছিলাম, এমনি খেলছিলাম, ওর সাথে কথা বলছিলাম। আর ওর সাথে কথা বললে এরকমভাবে শুয়ে পায়ে বালিশ দিয়ে একটুখানি শুয়ে রাখলেও দেখতে বেশ ভালোই বাসে। আর ওর সাথে কথা বললে তো এমনিতেই ভালো লাগে। তো সেই জন্য একটু পায়ে হালকা হালকা করে দোল দিচ্ছিলাম আর তার সাথে ওর সাথে কথা বলছিলাম। এখানে মা আরিশকে বাড়ির উপরে চাপিয়েছিল, আসলে এরকম করলে ও খুব মজা পায়। এরপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি পরের দিনের লাঞ্চের ভিডিও। আর পরের দিনের লাঞ্চে ছিল ডালের বড়া, যেটা মানে পটলের যে লতি টতি এইসব দিয়ে করা হয়েছিল। এটা একটা হালকা তিতোর টাইপের ঝোল, যেটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আজকে Subh আসবে Gangtok থেকে, তো সেই জন্য মাদ্রাজ দুপুরে আর সেরকম কিছু করেনি, ওটাই করেছিল, কারণ রাত্রে অন্য কোনো কিছু হবে তো সেই জন্য। এইটা আমি ভিডিওটা করছি সন্ধেবেলা। সন্ধেবেলা আমি আরিশকে নিয়ে আর বাড়িকে নিয়ে খেলছিলাম বেডের মধ্যে। আর মা ছিল না, মা গেছিলো মার্কেটে। আসলে আজকে রাতে কি রান্না করবে সেটার জন্য গেছিলো, আর কয়েকটা বাজার করতে হতো সেগুলোই নিতে গেছিলো। আর এই যে এখানটাতে আরিশ খেলছে, আর তার সাথে বাডিকে দেখালাম আমি, বাডি পাশেই বসে রয়েছে। এই যে দেখুন আরিশ নিজে নিজে খেলছে। তারপরে এইখানটাতে Subh ভিডিও করেছিল, যেহেতু আমি বলেছিলাম ওকে যে আসার সময় আমার জন্য কয়েকটা ভিডিও করে নিয়ে আসতে। তো এখানটাতে Gangtok থেকে শিলিগুড়ি নামার পর ও রেস্টুরেন্টে খেতে ঢুকেছিল, যেহেতু দুপুরে লাঞ্চটা করে ও বন্দে ভারতটাতে উঠতো, তো বন্দে ভারত ট্রেনেও আসবে, তো যার জন্য খেয়ে নিয়ে তারপর লাঞ্চটা করে উঠতো ট্রেনে। তার আগে ঢুকেছিল রেস্টুরেন্টে, আর আমার জন্য কথা মতো ভিডিওটা কিন্তু করে এনেছে। তো যাই হোক, সৌভাগ্যবশত সেই ভিডিওটা আমি পেয়েছি, অল্প ক্লিপ থাকলেও পাওয়া গেছে। আমার জন্য ভিডিওটা করে এনেছে। তো আমি বলেছিলাম যে একটু ভিডিও করে নিয়ে আসবে, যাই হোক না কেন আমি ব্লগের সাথে অ্যাড করব, যাতে করে আমি দিতে পারি ভিডিওটা, সবাইকে দেখাতে পারি। তো যাই হোক করে এনেছিল। এবার লাঞ্চ করে উঠে গেছিলো বন্দে ভারত ট্রেনটাতে। আর বন্দে ভারতে এই যে দেখো এখানটাতে কিন্তু সবাই কে একটা করে রোজের যে ছোট্ট ফুলের তোড়া সেটা দেওয়া হচ্ছে সবাইকে। আর বন্দে ভারতে একটা ছোট ভিডিও আমি ওকে করে নিয়ে আসতে বলেছিলাম। এর আগে আমি ওকে অনেকবারই বলেছি, বেশ কয়েকবার, কিন্তু কোনোবারই ও সেরকমভাবে করে না। তো এবারে একটুখানি <laughs> করে এনেছে আসলে। তো যাই হোক, সেটাই তোমাদের সাথেই আমি শেয়ার করলাম। ফুচকা খেতে কার ভালো লাগে? ফুচকা খেতে তো আমাদের সবারই ভালো লাগে, আর বিশেষ করে মেয়েদের ভালো লাগে ফুচকা খেতে। আর ফুচকা দেখা মানেই হচ্ছে একটা জিভে জল চলে আসার মতো ব্যাপার। তো এখানটাতে মা আমার জন্য সন্ধেবেলা এনে দিয়েছিল দই ফুচকা। তো দই ফুচকাটা খেতে আমার বেশ ভালো লাগে এবং আমাদের এখানে যে বাজার আছে চিত্তরঞ্জন মার্কেট, সেখানে একটা দোকানে না দই ফুচকাটা খুব ভালো করে জানেন, খেতে খুব সুন্দর লাগে আর টেস্টটা খুবই সুন্দর হয় দই ফুচকার। তো সেখান থেকেই মা মার্কেটে গেছিলো কয়েকটা জিনিস আনতে, তো তার সাথে দই ফুচকাটাও আমাকে এনে দিয়েছে। ভেবেছিলাম শুভের জন্য হয়তো রাখতে পারতাম, কিন্তু রাখলে সেটা নরম হয়ে যাবে ওর আস্তে আস্তে, সেজন্য আজকে রেখে আর লাভ নেই, ওকে একদম তাজা তাজা খাওয়াতে হবে গিয়ে, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে। এখানটাতে আমি আরিশকে নিয়ে সন্ধেবেলা ওয়েট করছিলাম শুভের, যেহেতু ওর ট্রেন চলে আসার টাইম হয়ে গেছিলো, মানে মালদা ঢুকে যাওয়ার টাইম হয়ে গেছিলো। আরও ফোন করেছিল যে মালদা নেমে গেছিলো, তারপরে আর এখনও আসবে বাড়ি, তো সেটার জন্যই ওয়েট করছিলাম আমি দাঁড়িয়ে এখানটাতে আরিশকে নিয়ে। আর আরিশ এই যে কোলে আছে আমার কোলে, ও পাপার জন্য ওয়েট করছিল, ও তো জানেই না যে পাপা আসছে। তো যাই হোক, এখানটাতে আমি ওকে কোলে করে নিয়ে দাঁড়িয়েছিলাম। আর সাথে বাটিও রয়েছে, শুধু আমি একা না, এই যে এখানটাতে বাটিও রয়েছে। আর বাটি ওয়েট করছে জিজু, যে জিজু কখন আসবে সেটা ওয়েট করছে। ওকে বলছিলাম যে বাটি জিজু আসছে, জিজু আসছে, মা বলছিল। আর ততই ও এক্সাইটেড হয়ে যাচ্ছিলো, এমনিতেও জিজুকে দেখলে ওভার এক্সাইটেড হয়ে যায়। তো যাই হোক, এখানটাতে ও ওয়েট করছিল। ও যতবারই ওকে বলা হচ্ছিল যে জিজু আসছে, মা বলছিল যে দেখো জিজু আসছে, ও ততবারই ওরকমভাবে ভুক ভুক করছিল আর দেখছিল যে কখন আসছে, কোথা দিয়ে আসছে, গেটের দিকে তাকাচ্ছিল। তো এই যে এখানটাতে বসে বসে মা বললো যে একটুখানি ওকে দেখাই যতক্ষণে আসছে, এখানটাতে বসে বসে দেখুক। আর এইভাবে বসে দেখতেও ভালোবাসে। আমার ভিডিও যারা মানে আগেও দেখেছে তারা হয়তো বা জানেন যে এরকমভাবে দেখতেও ভালোবাসে। তো এখানে সবাই মিলেই আমরা এখানটাতে এই যে ওয়েট করছি, আশা দেখছি যে কখন আসবে সুখ সেটার।
দে আরিশকে দে, আরিশকে দে, বাড়ি দিতে বলছে তো আরিশকে দে।
তো মা বললো যে ওকে নিয়ে একটু বসি, তো আমি ভাবলাম যে আরিশকে নিয়ে দাঁড়াই, দুজন পাশাপাশি একটু দাঁড়িয়ে দেখি।
করেই থাক।
এই যে এখানেই লাস্টে অপেক্ষার অবসান ঘটেছে এবং সুপ চলে এসেছে। আর নিচ দিয়েও আসছে দেখতে পাচ্ছেন। আর বাডি এই যে ও এক্সাইটেড হয়ে গেছে, অ্যান্ড শুভকে দেখার পর ও ওভার এক্সাইটেড হয়ে যায়, যার জন্য কিন্তু ওভার এক্সাইটেড বেশি হয়ে গেলে না ও টয়লেট করে ফেলে। এটা ওর আগে থেকেই অভ্যেস, জানি না সব ডগেই করে কিনা, বাট বাডি কিন্তু করে। ও বেশি ওভার এক্সাইটেড হয়ে গেলে ও টয়লেট করে দেয়। তো ফার্স্ট ও টয়লেট করা কিন্তু হয়ে গেছে আগেই। তো এবারে এই যে এখন আদর করছে, আর ব্যাস এবারে আর কোথাও যাবে না, ওর পেছন পেছনই শুভের পেছন পেছন ঘুরে বেড়াবে। আর এই যে ফার্স্টে এসে শুভকে নিল, আর এখানে আরিশ দেখছে মার কোলে। ও আরিশ ভাবছে আর কি যে এটা মানুষটা চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আমার পাপার মতো। আর ও তো জানেই না যে পাপা আসছে আজকে, বা পাপা রয়েছে, চলে এসছে। তো যাই হোক, অনেকদিন পর আরিশ দেখছে পাপাকে আবার কয়েকদিন পর, তো চেনা চেনা লাগছে। ও কিন্তু ওর পাপাকে ভালোই চিনতে পারে। এই মিষ্টিগুলোর মধ্যে আমার সব থেকে যেটা পছন্দ, এই যে ক্ষীরের মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটা স্পেশালি, এই কি প্যাকেটটা পুরোটাই আমার, because আমার এই ক্ষীরের মিষ্টি খেতে না যে কোনো খুব ভালো লাগে। ক্ষীরের মধ্যে সাদা রঙের দেওয়া আছে ভেতরে, এই মিষ্টিটা খেতে আমার বেশি পছন্দ। তো সেই জন্য এই মিষ্টির প্যাকেটটা পুরোটাই আমার, বাকিগুলো সবাই খাবে। তো সেই জন্য এখানটাতে চমচম রয়েছে, তার সাথে এই যে লাল মিষ্টিও রয়েছে। আর লাল মিষ্টির মধ্যে এখানটাতে রয়েছে হচ্ছে লাল নরম মিষ্টি যেটা সেটা রয়েছে, আর তার সাথে রয়েছে হচ্ছে গোলাপ জামুন। আপনাদের কার কার কোন মিষ্টি ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে।
পাপা নেবে কোলে, পাপা।
আসো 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 আসো, কোলে চলে আসো। আমার পাপা সোনাটা, এই যে এই যে বাপ্পা,
এই যে পাপার কোলে উঠে গেছি, এই যে পাপার কোলে, হ্যাঁ পাপার কোলে তো।
তুমি কার কোলে যাবে তো বাপ্পা? আরে তুমি পাপার কোলে যাবে তো?
এদিকে ঘোরাও তো,
তুমি পাপার কোলে যাবে তো আরিস? এই যে আমি পাপার কোলে চলে গেছি বলো তো,
তুমি এদিকে দেখো, এই সাইডে ঘোরাও, এই সাইডে, এই সাইডে ঘোরাও। হ্যাঁ তুমি এদিকে তাকাও, তুমি তাকাও। হয়ে গেছে। কার কোলে উঠেছো আরিশ? পাপা, পাপার কোলে, পাপার কোলে উঠে গেছো তুমি।
আমি পাপার কোলে উঠে গেছি বলো তো, আমি পাপার কোলে উঠে গেছি।
আর এই যে এইখানটাতে বাডি জিজুর কোলে বসেছিল এখানে, আর এই যে এখন পাশে বসে রয়েছে আর দেখছে।
ঘরে ঘরে যে কেমন করে বলো তো?
আর শুভ আসলে বেশিরভাগ টাইমটাই যতক্ষণ ও থাকে ওর সাথেই ঘুরে বেড়ায় যতদিন ও থাকে, তো এখন ওর সেই টাইমটাই চলছে।
এদিকে দেখো তুমি।
আমি এখানে
আর এখানে আমি আরিশকে নিয়ে কোলে দাঁড়িয়ে আছি, আর ও কিন্তু কন্টিনিউ ওর পাপাকে দেখছে। তো এখানেও পাপাকে দেখছে আর ভাবছে মনে মনে যে এই মানুষটা খুবই চেনা, এটাই হয়তো পাপা, পাপা চলে এসেছে, সেটাইও ভাবছে।
ট্রেনে যেতে হবে, ট্রেনে যেতে হবে।
আর শুভ তো আনন্দে আত্মহারা ছেলেকে দেখে। তো এই যে এই রোজটা শোভা আমাকে দিচ্ছিল, তো এই রোজটা দেখে আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন আমার ভিডিওটা যারা দেখছেন প্রথম থেকে, তো এই রোজটা কিন্তু সেই বন্দে ভারতে দেওয়া রোজটা। বাট শুভ আমাকে সেটা বলেনি, ও আমাকে বলেছে ফার্স্ট যে আমি তোমার জন্য একটা রোজ নিয়ে এসেছি দেখো। তো আমি ভাবলাম যে ও আস্তে আস্তে রোজটা কোথায় নেবে, তবে ও আমাকে মাঝে মাঝে ফ্লাওয়ার বুকে এই সবগুলো মাঝে মাঝে এনে দেয়, তবে Gangtok এ থাকতে সেটা বেশি এনে দেয়। সেক্ষেত্রে যাই হোক এই ছোট রোজটা আমার ভীষণ পছন্দ হলো। তবে আমার একটা কোথাও না কোথাও ডাউট ছিল যে এই রোজটা কোথায় পেলো, তবে পাওয়া যেতেই পারে, হয়তো রাস্তায় আস্তে আস্তে সত্যি নিতে পারে। তো তারপরে আমি ওকে জিজ্ঞেস করলাম যে কোথায় পেলে বলো, তো বলছে আমি তোমার জন্য নিয়ে এসেছি। যাই হোক পরে বললো বন্দে ভারতে।
তারপরে
পরে এখানে চলছে হচ্ছে পেটু আর পাপার টাইম। আসলে অনেকদিন পর ছেলেকে দেখে সব ভীষণ হ্যাপি, আর হবেই বলুন, এতদিন পর দেখছে ছেলেকে। আমি তো প্রত্যেক দিনই আরিশকে দেখতে পাই, কিন্তু ও ওখান থেকে ভীষণই মিস করে আমাদের। আর যখন যখন এসে দেখছে ওকে তখন তখন ওর সত্যি খুব হ্যাপি লাগছে। আর এই যে এখানে আমি আমার ফ্লাওয়ারটা পেয়ে কিন্তু ভীষণ হ্যাপি। সেই ফ্লাওয়ারটা বন্দে ভারতে আসুক বা যাই হোক না কেন, ও যে এনে আমাকে দিল নিজের মতো করে, সেটা আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, সেটা নিয়ে একটু আমি দেখছিলাম, ভালো লাগছিল, ওটা নিয়েছিলাম। আর এইখানটাতে এই যে ওদের দুজনের খেলা এখনও কন্টিনিউ চলছে। আর তারপরেই এবার আমাদের টাইম, অর্থাৎ এইবার আমাদের একটু ভালোবাসার টাইম। তো সেটাই জাস্ট বসে বসে গল্প করছিলাম, একটু কথা বলছিলাম। আর এই সময়টা যখন অনেকদিন পরও আসে তখন খুব ভালো লাগে। ওকে এমনিতে অনেক মিস করি যখন ও থাকে না তখন। তো আর এই যে তারপরে সব কিছু শেষে রাতের ডিনার। তো রাতের ডিনারে মা এখানটাতে করেছিল একটু আলু পটল ভাজা, আর রুটি তো প্রতিনিয়তই খায় রাত্রে। আর এখানটাতে ছিল সিম্পল ডিমের অমলেটের ঝোল, because বেশি কিছু এসেও খেতে পছন্দ করে না, যার জন্য সিম্পলি আমি করতে বলেছিলাম মাকে। আর এখানে ছিল রসমালাই, যেটাও ভীষণ পছন্দ করে খেতে, তো সেজন্য মা নিজেকে নিয়ে এসেছিল রসমালাইটা। আর তার সাথে এই যে আর একটা মিষ্টি পাশে রয়েছে সেটা। তবে এই রসমালাইটা খেতে দারুণই টেস্ট হয়, আর তার সাথে এই মিষ্টিটাও ও খেতে ভালোবাসে। তো ও যেগুলো ভালোবাসে সেই মিষ্টিগুলোই মা এনে দিয়েছিল ওকে। তো ব্যাস এবার কি, এবার রাতে ডিনার করবে, এটারই পালা। তারপরে এখানে Subh বসে গেছে ডিনার করতে। তো সারাদিন জার্নি টার্নি সব কিছু করার পর অবভিয়াসলি টায়ার্ড হবে। তো ব্যাস এবার ডিনার করার পর একটা লং একটা ঘুমের পালা। তো যাই হোক, ও আস্তে আস্তে খাবার খাক, আর আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভ্লগটা আমি তাহলে এখানেই এন্ড করছি। আমি বেশ কয়েকদিন পর ভ্লগ দিলাম, বাট এবারে আপনারা প্রতিনিয়তই আমার ভ্লগ পাবেন। দেখা হবে তাহলে নেক্সট ভ্লগে।